من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. পড়েন ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'যুহুম আউলিয়াউ বা'যিন ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পড়েন বালাগাল উলা বিকামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রাহে মের মাসকান হাওয়ালি কাবা, বনে মের মদফান দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, বলেন আমিন। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইসলামের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি জুমাদুস সানির দ্বিতীয় জুমায় শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। জুমাদুস সানির পরে হলো, তারপরে রজব মাস, তারপরে শাবান, তারপরে রমজান। মানে রমজান আর বেশি দিন নাই, মানে এই দুই মাসের মতো আছে, দুই মাস কি তিন মাসের কাছাকাছি। এই সামনে আমাদের মাহে রমজান। মাহে রমজানের প্রস্তুতি হলো যে রমজান আসে মানুষদেরকে কি দেওয়ার জন্য বলেন দেখি, গুনাহ থেকে পাপ থেকে মোচন করার জন্য রমজান মাস সামনে আসে। রমজান এটা এমন একটা মাস, যে মাসটা বিশ্বনবী যে হাদিসের মধ্যে উল্লেখ করে যা বলতেন যে যে ব্যক্তি রমজান পাইলো, রমজানের মধ্যে গুনাহ মোচন করতে পারলো, তার মতো ভাগ্যবান আর কেউ নাই, বলেন না সুবহানাল্লাহ। আজকে জুমার আলোচ্য বিষয় হলো মানব অধিকার। কি অধিকার? মানব অধিকার। গত জুমায় অগ্রসর হয়ে গেছে, আবার আজকে জুমার হক আদায় হলো মানব অধিকার। মানুষের মানব মানুষ আসলে কি অধিকার অর্জন করতে পারে? এই অধিকার খালি শুধু খালি পুরুষদের জন্য না নারীদের জন্য? বলা হয়েছে উভয়দের জন্যই মানব অধিকার। আল্লাহ পাক সূরা যে নাজিল করছেন, আমি যে আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা তওবার একাত্তর নম্বর আয়াত। এই সূরাটা দশ পারায় অবস্থিত, নয় নাম্বার সূরা। এই সূরা আল্লাহ পাক যখন নাজিল করেন, বলা হয়েছে বিসমিল্লাহ ছাড়াই নাজিল করেছেন, বলেন না সুবহানাল্লাহ। আরো অসংখ্য সূরা যে নাজিল করেছেন আল্লাহ পাক, কোরআন শরীফের মধ্যে সূরা কয়খানা বলেন দেখি? একশো চোদ্দটি। আয়াত আছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত।
একশো চোদ্দ খানা সূরা আল্লাহ পাক নাজিল করলেন। নাজিল করার পরে ভিতরে তাহলে সূরা তওবা যে বিসমিল্লাহ ছাড়া নাজিল করলেন, তাই বলে কি একশো চোদ্দ খানার মধ্যে কি বিসমিল্লাহ নাই? আছে, একশো চোদ্দটিও বিসমিল্লাহ আছে, বলেন না সুবহানাল্লাহ। সূরা তওবার শুরুতে বিসমিল্লাহ নাজিল করেন নাই, ঠিক আছে, কিন্তু মাঝখানে বিসমিল্লাহ ঢুকাই দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। মানে আল্লাহ পাক বলতেছেন যে আমি বিসমিল্লাহ দিয়া যে কোনো কাজ শুরু করবা, তোমরা কি শুরু কি দিয়া? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলতে শুরু করবা। আর বিসমিল্লাহর মধ্যে যখনই আপনি শুরু করবেন তখন ওই কাজের মধ্যে কি পাবেন? বরকত পাবেন, আল্লাহ তাআলার রহমত পাবেন। আর যারা বিসমিল্লাহ বলে কাজ শুরু করে না, তারপরে মানে কি বোঝায় যে আমরা গাঁজা খামো, বিড়ি খামো, বিসমিল্লাহ কয়া লাগে নেই না, বলেন না নাউজুবিল্লাহ। এটা তো কোনো প্রশ্নই আসে না, এটা তো হারাম। হারাম কাজে আপনি বিসমিল্লাহ কেন ব্যবহার করবেন? যত হালাল রকম কাজ তখন আমি বিসমিল্লাহ আপনি ব্যবহার করবেন, ঠিক না? খানা খাবেন বিসমিল্লাহ, কোন একটা আল্লাহ তাআলার কোন একটা কাজ শুরু করলেন আপনি বিসমিল্লাহ বলে শুরু করলেন। বলা হয়েছে যে যে ব্যক্তি বিসমিল্লাহ বলে কাজ শুরু করে তার কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন, বলেন না সুবহানাল্লাহ। অগণিত দরুদ বিশ্বনবী মানবতার নবী, জিনাকে তৈরি না করলে আল্লাহ পাক কিছুই তৈরি করতো না। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। তো সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বলেন দেখি কোন সূরা? সূরাতুত তওবা। সূরা তওবা। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা করেছি এই সূরার নাম হলো সূরা তওবা। আর যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াত হলো একাত্তর নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত? একাত্তর নাম্বার আয়াত। একাত্তর মনে হয় বুঝেন না নাকি? একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর আছে না? আল্লাহ পাক বললেন যে একাত্তর নাম্বার আয়াত আল্লাহ পাক তৈরি নাজিল করে দিলেন। কাদের জন্য নাজিল করে দিলেন বলেন দেখি? হম, সমস্ত মোমেন যারা এবং মোমেনাত যারা, তাদের জন্যই আল্লাহ পাক সূরা তওবার একাত্তর নাম্বার আয়াত নাজিল করে দিক নির্দেশন দিচ্ছেন, বলেন না সুবহানাল্লাহ। কোরআন এটা এমন একটা জিনিস, এটা ওই যে ক্যাটালগ বলে না, গাইডলাইন, ক্যাটালগ। ক্যাটালগ মানে কি? মানে আপনি কিভাবে চলবেন, কিভাবে খাবেন, কিভাবে বেড়াবেন, কিভাবে আপনি উঠা বসা করবেন, সবকিছু এই ক্যাটালগের মধ্যে দেওয়া আছে, জীবন বিধানের মধ্যে দেওয়া আছে, বলেন না সুবহানাল্লাহ। যেমন একটা আপনি বাজার থেকে একটা মোবাইল নেন, মোবাইল নেওয়ার পরে একটা মোবাইলের সাথে একটা চার্জার দেয়, একটা ব্যাটারি দেয়, একটা ইয়ারফোন দেয়, আরো অন্য কিছু ভিন্ন দিলে দিতে পারে, তার সাথে আর একটা স্পেশাল জিনিস দেয়, সেটা কি বলেন দেখি? একটা গাইড বই দেয়। গাইড বই দেয়, তার মানে ওটা কি, যে কোনটা বাটন চাপলে কি হবে, কি চাপলে কি হবে না হবে, ওটা দিক নির্দেশনা দেওয়া আছে, বলেন না সুবহানাল্লাহ। তেমনি ভাবে আল্লাহ পাক কুরআন কুরআন শরীফ নাজিল করলেন, মানুষের ক্যাটালগ, মানুষের একটা গাইড বই নাজিল করলেন। বলেন তো দেখি, যদি নৌকার মাঝিকে যদি হেলিকপ্টার চালানো দেওয়া হয় খুব পারবে নাকি? হ্যাঁ, কারণ ওটা ওর অভিজ্ঞতা নাই। হ্যাঁ, আবার ওই ওই কিবাকে যদি দেওয়া হয় নৌকা চালাবার জন্য, ও মানে হ্যাঁ হিমশিম খায় ফেলাবে, কারণ যার যেটা অভিজ্ঞতা নাই সে সেটা কখনো চালাইতে পারবে না। তা আল্লাহ পাক ক্যাটালগ দিয়ে দিয়েছেন, কোরআন আল বিধান দিয়েছেন। আল্লাহ পাক বলছেন যে এই কোরআন দিয়ে তোমরা রাষ্ট্র চালাও, সবকিছু চালাও, শান্তিময় শান্তি পাওয়া যাবে, বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সূরা তওবার একাত্তর নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাযুহুম আউলিয়াউ বাযিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ওয়াল মুমিনুনা, হে ঈমানদার মুসলমানগণ, ওয়াল মুমিনাতু, হে ঈমানদার নারীগণ। মানে আল্লাহ পাক কি বলতেছেন যে হে ঈমানদার মুমিনগণ, হে ঈমানদার নারীগণ। এখানে পুরুষকেও বাদ দেয় নাই এবং নারীকেও বাদ দেয় নাই। আল্লাহ পাক বলতেন যে ঈমানদার পুরুষেরও যেমন দায়িত্ব, নারীরও কেমন দায়িত্ব। আল্লাহ পাক বললেন বা'দুহুম আউলিয়া বা'দ, তোমরা পরস্পর একজন একজনের বন্ধু ইসলামের খাতিরে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাযুহুম আউলিয়াউ বা'য, হে ঈমানদার পুরুষগণ, হে ঈমানদার নারীগণ, তোমরা একে অপরের বন্ধু কিসের খাতিরে বলেন দেখি? ইসলামের খাতিরে। মানে কি? একে অপরে সহযোগিতা দিয়ে ইসলাম কায়েম করবা। বলেন না সুবহানাল্লাহ। তার মানে কি পার্লামেন্টে ওই ওই নারী দিয়ে দাও নাকি? এটা বুঝাচ্ছেন নাকি? না, এটা বুঝাচ্ছেন না। আল্লাহ পাক বলতেছেন যে ঘরের পরিবারের স্ত্রীরা যদি সংশোধন হয়, স্ত্রীরা যদি নামাজি হয়, তাহলে দেখবেন যে ওই ঘরের মধ্যে ছেলেপেলারাও নামাজিরা নামাজি হবে। ঘরের মধ্যে স্ত্রী যদি বেপর্দা হয়, বেনামাজি হয়, তাহলে ওই ঘরে কখনো মনে করেন যে এই হাফেজ আলেম তৈরি হবে না, অসম্ভব, নামাজিও তৈরি হবে না। ঠিক কিনা বলেন? পেটের মধ্যে খনি, যেটা মনে করেন যে এই ডিপজল এবং মনে করেন যে যারা ছবি করে কাল্পনিক, তাদের ঘরের সন্তান মনে হয় হাফেজ আলেম নাকি? আপনি খুঁজে দেখবেন শতকরা যারা ইমানদার নারী তাদের গর্ভে হাফেজ আলেম তৈরি হয়। বলেন না সুবহানাল্লাহ। তাদের গর্ভে নামাজি তৈরি হয়। আল্লাহ পাক ওই কথাই বলতেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাযুহুম আউলিয়াউ বাযিন। ওয়াল মুমিনুনা, হে ইমানদার মুমিনগণ, এখানে আল্লাহ জুমার সিগা ব্যবহার করলেন। ওয়াল মুমিনাতু, এখানে মুয়ান্নাসের সিগা ব্যবহার করলেন, মুজাক্কার এবং মুয়ান্নাস, মানে মুজাক্কার মানে পুরুষ আর মুয়ান্নাস হলো নারী। আল্লাহ পাক বলতেছেন সূরা তওবার একাত্তর নম্বর আয়াতে বলতেছেন পুরুষ মুমিনগণ এবং পুরুষ নারীগণ বাদুহুম আউলিয়াউ বাদিন, তোমরা পরস্পর একজনের বন্ধু ইসলামের খাতিরে, মানে উপকার করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। পুরুষকে যেমন শাসন করতে হবে ছেলেদেরকে, নারীদেরকেও তেমন শাসন করতে হবে। তাইলে দুটা সমন্বয় যখন কাজ চলবে তখন কি হয়ে যাবে বলেন দেখি? ইসলাম কায়েম হয়ে যাবে। ঘরের পরিবারের সন্তানরা কি হবে বলেন দেখি? ঘরের পরিবারের সন্তানরা আল্লাহওয়ালা হবে, দিন ইমানদার হবে। যেমন নেগেটিভ আর পজিটিভ তার দরকার আছে না নাই? মানে নেগেটিভ দিলে বাতি চলবে নাকি? পজিটিভ দরকার নাই? নেগেটিভ পজিটিভ দরকার আছে, উভয় দরকার আছে। পুরুষেরও যেমন দরকার আছে, নারীরও যেমন তেমন দরকার আছে। পুরুষও যেমন মনে করেন যে ঘরে পরিবারের মধ্যে নামাজের কথা বলবে, নারীকেও নামাজের জন্য তাগিদ দিতে হবে, ছেলেদেরকে, ছেলে সন্তানদেরকে পর্দা বসিদার কথা বলতে হবে। আল্লাহ পাক ওই কথা বলতেছেন। আল্লাহ পাক বলতেছেন প্রত্যেক মোমেনদার ইমানদারদেরকে এবং নর নারীদেরকে আমি আল্লাহ পাক পাঁচটা কাজ দিলাম এই সূরা তওবার একাত্তর নম্বর আয়াতে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলতেছেন কি কাজ দিছে? আল্লাহ পাক বলতেছেন ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন হে ঈমানদার পুরুষগণ, হে ঈমানদার নারীগণ, ইয়ামুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের আদেশ করো। খালি পুরুষদেরকে বলছেন নাকি? আল্লাহ পাক এখানে পুরুষদেরকেও বলছেন এবং মোমেনদেরকেও, মোমেনাতদেরকেও বলেছেন, মানে ইসলামী নারীদেরকেও বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। তার মানে কি, বাড়ি বাড়ি যারা তাবলীগ করে, যে মহিলারা তাবলীগ করে, তাদের কাছে মানে অনেক মাসআলা মাসাইল শিখা যায়, ঠিক না বলেন? মাদ্রাসায় যারা লেখাপড়া করছেন আলেম ওলামারা, ওরা জানেন এই ক্ষেত্র যে দুইটা মাসআলা সবচেয়ে কঠিন মাসআলা। যত বড় বড় আলেমরা যা ফিকাবিদদের লেখাপড়া করছেন, বলা যায় যে সবচেয়ে পাওয়া গেছে যে দুইটা মাসালা সবচেয়ে কঠিন মাসালা। এক নাম্বার মাসালা হলো তালাকের মাসালা, সবচেয়ে কঠিন মাসালা। আর দ্বিতীয় নাম্বার হলো যে নারীদেরকে অপবিত্র থেকে পবিত্র হওয়া মাসালা, এটা কিন্তু মারাত্মক কঠিন মাসালা। এটা মাসালা যেমন তেমন আলেম দিতে হিমশিম খায়া যায়। আর এমন তো বার হয়ে গেছে মাদ্রাসা লেখা না পড়া করে না মাসালা দেওয়া শুরু করে দিছে, এমন লোক আছে না নাই? অথচ আলেমরা হিমশিম খায়া যায়। আপনি আলেমদেরকে জিজ্ঞাসা করেন, যারা বড় বড় মাপের আলেম, ওদেরকে জিজ্ঞাসা করেন যে মাসআলার মধ্যে সবচেয়ে কঠিন দুইটা মাসালা হলো তালাকের মাসালা এবং ওই যে অপবিত্র থেকে পবিত্র হওয়ার মাসালা, মানে হায়েজ নেফাস থেকে পবিত্র হওয়ার মাসালা, ঋতু ঋতুস্রাব থেকে পবিত্র হওয়ার মাসালা, এটা কিন্তু মারাত্মক কঠিন মাসালা। পুরুষ নারীরা, পুরুষদেরকেও মাদ্রাসা যেমন পড়া দরকার, দিন ইলম শিখা দরকার, নারীদেরকেও শিখা দরকার নাই মনে হয় নাকি? এই যে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যেমন তাবলিগ হয় মহিলাদের, ওখানে যাওয়া ফরজে আইন পড়ে গেছে, তখন তো শিখতে পারবেন না, ওখানে তো শিখতে হবে মাসআলা মাসালা। আপনারা তো স্কুল ভার্সিটিতে লেখাপড়া করছেন, এখন ওদিকে যায় কিছুক্ষণ সময় আলোচনা করেন, ওগুলা নিয়ে বসেন। আল্লাহ পাক ওই কথাই বলতেছেন, হে ইমানদার মুমিনরা, হে ইমানদার নারীরা, বাযুহুম আউলিয়া বাযিন, তোমরা পরস্পর একজন একজনের বন্ধু ইসলামের খাতিরে, মানে কি একজন একজনকে সহযোগিতা করবা। কি সহযোগিতা করবা? আল্লাহ বলেন ইয়ামুরুনা বিল মারুফ, ভালো কাজে আদেশ করবা, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজের। স্বামীটা যদি ভালো কাজের আদেশ করে আর স্ত্রীটা যদি ভালো কাজের আদেশ না করে, তাহলে ওই সংসার টেকবে বলেন? ওই সংসারের মধ্যে কোনো ভালো সন্তান হতে পারে না। দুটো উভয়ই লাগবে, মানে নেগেটিভও লাগবে পজিটিভও লাগবে, ঠিক না বলেন? ভালো কাজের জন্য আজকে মহিলারা যদি, ঘরের স্ত্রীরা যদি পুরুষদেরকে যদি, ছেলে সন্তানদেরকে যদি নামাজের দিকে তাকিয়ে যদি আহ্বান করতো, তার মানে কি প্রত্যেকটা ঘরে মনে করেন যে ফজরের নামাজের পরে যদি করতে, এই বাইরে নামাজ পড়তে হবে, ঠিক না বলেন? বাবাও যদি তাকিয়ে দিত আর মাও যদি তাকিয়ে দিত, তাহলে কি ওই পরিবারের মধ্যে সন্তান নামাজি হয়ে যেত, ইমানদার হয়ে যেত, খারাপ কাজ করতো না।
গাঞ্জা খায় আসে, কি খায় আসে না খায় আসে বাপ বলতে পারে না, মাও বলতে পারে না। বলবে কেমন করে? আপনি তো খোঁজ খবরে রাখেন না। কিয়ামতের দিন আপনার ওই মা বাবা জাহান্নামে ওই সন্তানে আপনার নিয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছে এক নাম্বার কাজ হলো প্রত্যেক মোমেনদার ইমানদার নারী এবং নর নারীর কাজ হলো ইয়ামুরুনা বিল মারুফ, তারা ভালো কাজে আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজে। বাড়ির মধ্যে বিড়ি সিগারেট খায় সন্তান ঢুকে, এটা মনে হয় খুব ভালো কাজ নাকি? হুম, তাহলে আপনি আপনার সন্তানকে নিষেধ করেন না কেন? অশ্লীল বেহায়াপনা কাজ করে, ঘরের মধ্যে মনে হচ্ছে টিভি সিনেমা অশ্লীল বেহায়াপনা কাজ দেখে। এখন তো টেলিভিশন একটা ফ্যাশন হয়ে গেছে, ফ্যাশন বলছে কেমন ফ্যাশন হয়, কেমন ফ্যাশন হয়ে গেছে, বলছে বাবা উলঙ্গ ছবি দেখে যাও, কারণ সন্তান আছে সন্তানও দেখে। বলেন না নাউজুবিল্লাহ। এর মধ্যে নির্লজ্জ নির্লয়া আছে আর বেহায়াপনা বলেন, শরম লজ্জা বলতেই নাই, এমন মানে পরিস্থিতি দাঁড়াইছে। এখানে মা বাবা দেখতে যায়, সন্তানও দেখতেছে। আবার সন্তান জিজ্ঞাসা করতে করতে ওই মেয়েটা ছেলেটার সাথে কি করলো কি করলো, মাও লজ্জা শরম নাই, মাও বলে যে ভালোবাসা করছে। বলেন না নাউজুবিল্লাহ। পরিস্থিতি আমাদের কোনখানে আজকে দাঁড়া হয়েছে? আমরা লজ্জা শরম আমাদের সন্তানের কাছে আমরা নিজেই বিক্রি করে দিচ্ছি, যার কারণে ওই লজ্জা শরম ছেলে সন্তান আজকে পায় না। কোন ছেলেটা কোন মেয়ে নিয়ে চলে যায়, কোন মেয়েকে কোন ছেলে নিয়ে যায়, আজকে মা বাবা আমরা কোনো খোঁজ খবর রাখি না। আল্লাহ পাক বললেন যে না, কিয়ামতের দিন আমি ধরবো ইমানদার মোমেনরা যেই কাজ দিয়েছি, ইমানদার নারীদেরকেও সেই কাজ দিয়েছি। এক নাম্বার কি? ইয়ামুরুনা বিল মারুফ, তারা ভালো কাজের আদেশ করবে। মানে তার মানে কি? নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, হজের কথা বলবে, যাকাতের কথা বলবে, খারাপ কাজ দেখলে বিরত থাকার জন্য তাগিদ করবে। এটা কার দায়িত্ব বলেন দেখি? হ্যাঁ বলেন, আপনারা কথা বলেন। এটা পুরুষদেরও যেমন দায়িত্ব, নারীদেরও তেমন দায়িত্ব। আল্লাহ পাক এখানে ওয়াল মুমিনাতু ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু ব্যবহার করলেন, মানে ইমানদার পুরুষগণ এবং ইমানদার নারীগণ। আপনি কি ইমানদার বলেন? যদি আপনি ইমানদার হয়ে থাকেন, মুমিন হয়ে থাকেন, তাহলে আপনার সাথে আমার কথাবার্তা এই কোরআনের আয়াত নিয়ে। যদি আপনি বলেন যে না আমি ইমানদার নয়, আমি হিন্দু লোক, তাহলে আপনার সাথে আমার কোনো কথা নেই। আপনি যদি বলেন যে হ্যাঁ আমি ইমানদার, তাহলে আল্লাহ বললেন যে হ্যাঁ ইমানদারের জন্য এটা মেসেজ। আর আপনি যদি বলেন যে না ইমানদার নয়, তাহলে আপনার নামাজ রোজা হজ কোনো করার দরকার নেই, আপনি আপনার মতো চলেন, তাহলে তো আপনার কোনো প্রশ্নই আসে না। কিয়ামতের দিন হাগা ইমাম সাহেব কেন আপনার সম্বন্ধে জবাবদারি করবে, ঠিক কিনা বলেন? ইমাম সাহেব প্রশ্ন করবে যে কি ব্যাপার হুজুর, আপনি কি এদেরকে এদেরকে সূরা তওবার একাত্তর নাম্বার আয়াতের ব্যাখ্যা শোনান নাই? হ্যাঁ, বলছে এত হিন্দু একটা ব্যাখ্যা শুনে লাভ নাই। বলেন না নাউজুবিল্লাহ। মানে কার্য খেলবে আর কি, আর কি মুখ দিয়ে কথা বার হচ্ছে। কিন্তু ইমানদার যারা, তাদের কাজ হলো কি? পাঁচটা কাজ আল্লাহ পাক দিলেন ইমানদার নর এবং নারী। নর বলতে কি বোঝায়? পুরুষদেরকে বোঝায়, আর নারী বলতে মহিলাদেরকে বোঝায়। আল্লাহ পাক বললেন নর নারীদের পাঁচটা কাজ। এক নাম্বার কাজ হলো ইয়ামুরুনা বিল মারুফ, তারা ভালো কাজে আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজে নিষেধ করবে। তার মানে কি টেলিভিশনের মধ্যে বেহায়া ছবি চলতেছে, যখন বেহায়া ছবি চলতেছে তখন বলতেছে বাবা তুমি এটা দেখিও না। এখন ওই সন্তান কি বলবে যে মা তুমি দেখতেছো, বাবা তুমি দেখতেছো, আমি দেখলে সমস্যা কি? কিন্তু ইমানদার ঘরের পরিবেশ পরিবার যদি ঠিক রাখতে চান আপনাকেও ঠিক থাকা লাগবে, তাইলে আর পুরো ছেলের মুখে আর আপনি আপনি লজ্জা পাবেন না। এক নম্বর গেল ইয়ামুরুনা বিল মারুফ, ভালো কাজে আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজে আদেশ করবে, নিষেধ করবে। তিন নম্বর হলো ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহু আকবার। এটা কি কোরআনের বাইরে আয়াত নাকি বলেন? এটা কি কোরআনের বাইরে আয়াত? আল্লাহ পাক সূরা তওবার একাত্তর নম্বর আয়াতে বলতেছেন যে হে ঈমানদার নর নারীরা, তোমাদের কাজটা পাঁচটা কাজ আমি আল্লাহ পাক ফরজে আইন করে দিলাম, এই পাঁচটা কাজ তোমাদেরকে মানতে হবে বাধ্যতামূলক। এক নম্বর হলো ভালো কাজে আদেশ করা, দুই নম্বর হলো খারাপ কাজে নিষেধ করা, ওয়া ইউকিমুনাস সালাতা এবং নামাজ প্রতিষ্ঠিত করা। কয় নাম্বার? তিন নাম্বার হলো নামাজ প্রতিষ্ঠিত করা, নামাজ কায়েমের আন্দোলন করা। তার মানে কি ঘরে ঘরে মহিলাদের তাবলীগ জামাত করা, নামাজের তাগিদ দেওয়া। নামাজের না তাগিদ না থাকার কারণে একটা থেকে আরেকটা বেখাপসা চলে যায়, এমন নারী আছে না নাই, পুরুষ আছে না নাই? আল্লাহ পাক বলেন এক নাম্বার হলো ভালো কাজের আদেশ করো, দুই নাম্বার কি খারাপ কাজের নিষেধ করা, তিন নাম্বার হলো নামাজের তাগিদ দাও, নামাজ কান্দলের আয়োজন করো। আর নামাজের আন্দোলন করবে কি হয়, নিজেই তো নামাজ পড়ে না, খালি সবসময় খালি সিরিয়াল দেখে, সিরিয়াল খালি সিরিয়াল, কোনটা সিরিয়াল বা কোন সিরিয়াল আছে খালি ওইটার নলেজ ঠিক আছে, আবার কাজা আদায় করে, সিরিয়াল কাজা আদায় করে, এইটা পর্ব দেখা হয় না রে, ওটা ব্যস্ত ছিলাম রে, যার কারণে পর্ব দেখা হয়নি, পরে ওইটা কাজা আদায় করে না। বলেন না নাউজুবিল্লাহ। নামাজের কোনো কাজা আদায় করে না, নামাজ কোনটা যায় যাও। ঘরের পরিবেশ যদি আপনি ঠিক না করেন, কিয়ামতের দিন ওই পরিবেশ আপনার জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। সোজা লিখে রাখেন সূরা তওবার একাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন যে হে ইমানদার পুরুষরা, হে ইমানদার নারীরা, তোমাদেরকে আমি আল্লাহ পাক পাঁচটা কাজ দিলাম। এক নম্বর কাজ হলো ইয়ামুরুনা বিল মারুফ, ভালো কাজে আদেশ করা। দুই নম্বর কাজ হলো ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজে নিষেধ করা। তিন নম্বর হলো ইউকিমুনাস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করা, মানে কি ছেলে সন্তানদেরকে নামাজের দিকে তাগিদ দেওয়া।
ঘরের পরিবেশে, ঘরের পরিবেশ আজকে আপনার সুন্দর নাই, বাড়ির কত সৌন্দর্য করছেন কিন্তু পরিবেশ বাড়ির ভিতরে নাই, সৌন্দর্য নাই, বাড়ির পরিবেশ নোংরা পরিবেশ হয়ে গেছে। টেলিভিশন চলে, ছেলেটা উলঙ্গ ছবি দেখে, আপনিও উলঙ্গ ছবি দেখেন, কোনোদিন লজ্জাও পান না, পরিবেশ খারাপ হয়ে গেছে। সেই পরিবারের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক বললেন, তার মানে কি, নামাজ প্রতিষ্ঠা যদি চালু থাকে, মা বাবা যদি নামাজ পড়ে নিয়মিত, ওই সন্তানও দেখবেন নামাজ পড়বে। শেষ বয়সে যায় নামাজের জন্য দৌড়ায়, এমন লোক আছে না নাই? পুরুষ লোক আছে না নাই? যখন বুড়া বুড়ি হয় তখন নামাজের জন্য দৌড়াদৌড়ি লাফা ফালা লাফালাফি করে, ফালাফালি করে, তখন তো আল্লাহ হুশ জ্ঞানও ঠিক রাখে না। ডান হাত ধোয়া যায় না, বাম হাত ধুইছে না কি ধুইছে না বলতেও পারে না। ইস্তেঞ্জা করার সময় ঢিলাগুলো ব্যবহার করছে কি করছে না তাও জানে না, ফরজ গোসলও জানে না, উযু জানে না, নামাজ জানে না, কিচ্ছু জানে না, রুকু সেজদা এটা কিচ্ছু জানে না। সেজদার মধ্যে কমসে কম সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলা কি বলেন দেখি, বলেন আপনারা বলেন। হুম, সুবহান রাব্বিয়াল আলা সেজদার মধ্যে তিন তসবিহ পরিমাণ পড়া কি ফরজে আইন, পড়তে হবে তিন তসবিহ। পাঁচবার বলা সুন্নত আর তিনবার সাতবার বলা হলো নফল মুস্তাহাব আমল, কিন্তু কমসে কম পাঁচবার বলতে হবে, তিনবার বলতে হবে, সেটা আমাদের সহি নেই। তুই সুবহানাল্লাহ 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 এরকম করে আমরা বলতে সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন সুবহানা মানে অতি পবিত্র হয়ে আল্লাহ রব্বিয়াল আলা যিনি সবচেয়ে উপরে, আপনি এটা স্বীকৃতি দিচ্ছেন সেজদা দেয়া। রুকু নাই, সেজদা নাই, ঠিক নাই, কি থাকবে আপনার? আপনি তো জীবনে তো কিছু করতেই পারলেন না, খালি টাকার পিছনে দৌড়াইছেন, আমলের পিছনে তো দৌড়ান নাই। যার কারণে আপনার পরিবার, ঘরের পরিবারও ঠিক নাই, সন্তান ঠিক নাই, ছেলে সন্তান ঠিক নাই, নাতি পুতি ঠিক নাই, কিচ্ছু ঠিক নাই। কেন ঠিক নাই? কারণ আপনার তো কোনোদিন নামাজের আন্দোলন করেন নাই, আল্লাহ তাআলার কোনো বিধান মানে নাই। তা আল্লাহ পাক সূরা তওবার পাঁচটা আমল দিলেন, পাঁচটা আমলের ভিতর কয়টা আমলের কথা বললাম আমি, বলেন কয়টা কাজের কথা বললাম? তিনটা। এক নাম্বার কি বলেন দেখি আপনারা বলেন। হ্যাঁ, এক নাম্বার হলো, এই বলতে বলতে আপনি খেলারে বেলাচ্ছেন। এক নাম্বার হলো ভালো কাজে আদেশ করা, তার মানে কি ভালো কাজের আদেশ করা। দুই নাম্বার হলো খারাপ কাজ থেকে নিষেধ করা। তিন নাম্বার নামাজ কায়েমের আন্দোলন করা, তার মানে কি পরিবারের মধ্যে নামাজের জন্য তাগিদ দেওয়া। চার নাম্বার আল্লাহ পাক বলছেন ওয়ায়ুতুনাজ যাকাতা, আল্লাহু আকবার। যাকাত যখন ফরজ হয়ে যাবে নর নারী উভয়কে যাকাত দেওয়া ফরজ আইন। বছরে যত হিসাব আসে সেই হিসাবে আপনার যাকাত দেওয়া লাগবে। এখন আপনারা বলেন যে আমি নামাজ পড়ছি, রোজা করছি, হজ করছি, আবার ফের আবার যাকাত দেওয়া লাগবে। যাকাত যদি আপনার ফরজ হয়ে যায় তো যাকাত দেওয়া লাগবে। যেমন মনে করেন যে এই ঘরের মধ্যে মনে করেন যে চারটা খুঁটি, ধরেন যে সাপোজ পাঁচটা খুঁটি, একটা খুঁটি যদি কম দেন ঘরটা মনে হয় খুব ভালো থাকবে নাকি? হ্যাঁ, তদ্রূপ নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহ বিধান দিয়ে দিয়েছেন যে হে বান্দারা, তোমরা নামাজ রোজা কালেমা পড়লা, কালেমার সাথে সাথে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, হজ হলো হজ করো, যা হলো যাকাত দাও, যেটা যেটা পর্যায়ক্রমে সেটা তোমরা চাই থাকো। এখন তো আপনি যদি অসহায় গরিব যদি হন তাহলে তো আপনার উপর যাকাত ফরজ নেই নাকি? কিন্তু আপনার উপর কি মুখের ভাষা ফরজ আছে নাকি? বলেন না। অনেকগুলো আছে না মুখের ভাষা মানে ফায়া ফায়সা কথা, এই বাপরে গরিব হয়েছে তো একেবারে একটা ধনাঢ্য ব্যক্তি গা একদম আজ হারা একেবারে মুখের ভাষা বলতে গালি গালাজ শুরু করেছে। এমন মুসলমান আছে না নাই? এমন ইমানদার আছে না নাই? নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তো মুখের ভাষা খুব খারাপ, ওর ভিতরে তো কোরআন সুন্নাহর কোনো আমলে নাই, যার কারণে ওর মুখের ভাষা খারাপ হয়। এক নম্বর কাজ হলো আল্লাহ পাক বললেন যে ইয়ামুরুনা বিল মারুফ, ভালো কাজে আদেশ করা, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজে নিষেধ করা, ওয়া ইউকিমুনাস সালাতা, এবং নামাজ প্রতিষ্ঠিত করা, ওয়া ইউতুনাজ যাকাতা, এবং যাকাত ফরজ হলে ফরজ দেওয়া, যাকাত দেওয়া। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক পাঁচটা কাজের ভিতর চারটে কাজের কথা বললাম, আর একটা কাজ বললো আল্লাহ পাক বলতেছেন ওয়ায়ুতিউনাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহু আকবার। আল্লাহ পাক পাঁচ নাম্বার কাজ বললো ওয়ায়ুতিউনাল্লাহা ওয়া রাসূলাহু, মুমিন নর এবং নারী উভয়কে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করা। বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার কাজ হলো ভালো কাজে আদেশ করা, দুই নাম্বার হলো খারাপ কাজ নিষেধ করা। এটা খালি পুরুষদের জন্য নাকি নারীদেরকেও। তারপরে আবার বলতেছেন যে নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত দেওয়া। তারপরে পাঁচ নাম্বার হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি আনুগত্য করা, তার মানে কি পাবন্দি করা, আল্লাহ এবং আল্লাহ রাসূল যেটা বলছেন সেই অনুযায়ী আমল করা। এই পাঁচটা কাজ যদি কেউ করতে পারে তাহলে আল্লাহ পাক বলতেছেন উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহু আকবার। এই পাঁচটা কাজ যদি কোনো মুমিন কোন নর নারী যদি করতে পারে, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, ওই পরিবারের মধ্যে ওই নর নারীর উপরে আল্লাহ পাক রহমত বর্ষণ করে দিবেন অতি শীঘ্রই। বলেন না সুবহানাল্লাহ। পরিবারের মধ্যে রহমত বর্ষণ কিছু নাই। আল্লাহ পাক বলতেছেন রহমত বর্ষণ আমি আল্লাহ পাক কেন করব? আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা আজিজুন হাকিম। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা আজিজুন হাকিম, মহাপরাক্রমশালী এবং মহাজ্ঞানী। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে পাঁচটা আমল করার তৌফিক দান করুক। আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে সুন্নত পড়েন।